পরের জন্মে ঠিক ষোলোতে প্রেমে পড়ার কথা, এই জন্মের দূরত্বটা চুকিয়ে নেবার কথা। মনে থাকবে সব কথাই, ভুলব না একদম। পরের জন্মে সুখ পাবো এটাই বাকি কম। শীতল পাটি থাক বা না থাক, কি আর আসে তাতে। বসবো না হয় দুজন কোনো নদীর কিনারাতে। কিন্তু ভীষণ ভয় করে, সব কিছু ঠিক রবে তো? চুলের গন্ধ থাকলো না হয়, মাতাল চাওয়া থাকবে তো? ধরো আমি তোমায় চিনেই নিলাম, তুমি যদি নাই চেনো, কিংবা যদি চিনে নিয়েও আমায় কাছে নাই টানো। হয়তো তুমি কবি হলে, গান বাঁধলে হাজার খানিক, আমার জন্য হবে সে গান, আমায় ছুঁয়ে যাবে তো ঠিক। নাকছাবি আর নুপুর যদি হারিয়ে ফেলি বেখেয়ালে, চোখের তারাই চিনবে তো, বসবে তো ঠিক সন্ধে হলে। হয়তো তুমি তিতাস হলে, আমি হলাম ইচ্ছেমতি। দুইটি ধারা দুদিক পানে বয়ে গেল নিরবধি। আমার প্রথম পুরুষ হয়ে হয়তো তুমি এলেই কাছে, প্রথম নারী হব তো তোমার, হবে না তো কিছুই মিছে। হীরক চূর্ণ ভালোবাসা থাকলো হয়তো তোমার বুকে, অন্য মনে দাও যদি তা, অন্য কেউ বাঁচে সুখে। এ জন্ম পেরিয়ে গেলেও পনেরো বছর অপেক্ষাতে, ওলট পালট হয় যদি সব বদলে যাওয়া দুনিয়াতে। সব কিছুই যে বদলে যায়, কিছুই রয় না চিরদিন। এ জন্মের অনন্ত প্রেম জন্মান্তরে হয় যদি লীন, তোমার আমার দূরত্বটা হয়তো গেল আরো বেড়ে। হঠাৎ চেয়ে দেখব তুমি হাজার আলোক বর্ষ দূরে। কিংবা ধরো সবই হলো, তুমি আমি ষোলোর প্রেমে।
ঘুরতে ঘুরতে পৃথিবীটাই হঠাৎ করে গেল থেমে। তার চেয়ে বরং এই জন্মেই যতটা মুহূর্ত আছে বাকি উজাড় করে ভালোবাসো, একটুও যেন রয় না ফাঁকি। এই জন্মের প্রেম বিরহ এই জন্মেই শেষ হোক, কিছুই মনে রাখবো না তাই, পরের জন্মে যা হবে হোক, পরের জন্মে যা হবে হোক।